আসলে যারা আমরা ঘুরতে পছন্দ করি তাদের জন্য ইন্ডিয়া হচ্ছে বেস্ট অপরচুনিটি। কারণ আমরা যে মধ্যবিত্ত শ্রেণীর মানুষ, আমাদের জন্য যত অল্প সময়ে কম খরচে বেশি জায়গায় ঘুরে আসা যায় এবং যেসব দেশে গিয়ে আমাদের দর্শনীয় স্থান দেখা সম্ভব না, ইউরোপ, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, সেই সবের যদি আমরা ফ্লেভার পাই ভারতে গিয়ে, তাহলে সেই সুযোগগুলো আমরা মানে লুফে নিতে চাই খুব দ্রুত। বিশেষ করে আমাদের বাড়ির পাশেই দেখুন মেঘালয়ে এত ঠান্ডা, এত মানে বৃষ্টিপ্রবণ এলাকা, চেরাপুঞ্জি অসম্ভব সুন্দর, গেলে আকাশটাই চেঞ্জ। আমাদের সুনামগঞ্জে যান, দেখবেন যে ওই পাহাড়টা, ওই উঁচু পাহাড়ে যাওয়া যায়, সেটা কিন্তু আমাদের পাশেই, খুব একটা দূরে না। এরপর সিকিম দার্জিলিং যাবেন, সেটা তো কোনো কথাই নেই। সিকিম দার্জিলিং গেলে আপনি বুঝে ফেলবেন যে ওখানকার আসলে অবস্থাটা মানে কেমন। মানে সিকিম বরফ এরিয়া, দার্জিলিংও ওই যে বিশ্বের সবচেয়ে উঁচু ট্রেন স্টেশন ওখানে আছে, পরে দার্জিলিং রেল স্টেশন আছে, তারপর এই ঘুম রেল স্টেশন যেটা সবচেয়ে উঁচু। এরপর ওখানে টয় ট্রেন দিয়ে যাওয়া, সেটা যে মানে আলাদা একটা সৌন্দর্য, সেটা না গেলে বোঝা যাবে না। ব্রিটিশ আমলে নির্মিত কিন্তু। আবার আপনি এদিকে এই ফেরার সময় কলকাতা হয়ে আসেন, দেখুন কেমন ভালো লাগে, অসম্ভব ভালো লাগার একটা জায়গা। কলকাতা হয়ে ফিরবেন, এই যে যেটাই আমার একটা পোস্ট দিয়েছিলাম শ্রীলেদার, শ্রীলেদার আমার জুতা নষ্ট হয়েছে প্রায় শেষের পথে, কারণ আমি আমার ছেলের সেম জুতাই পরি একই মাপের। শ্রীলেদারে গেলে কিন্তু আমরা যে সস্তায় আমাদের পছন্দনীয় যে জুতা পাই, সেটা বাংলাদেশে অন্তত চার গুণ বেশি লাগে, পাঁচ গুণ বেশি লাগে। আমি ছয়শো টাকা দিয়ে যে জুতা শ্রীলেদার থেকে নিতে পারি, সেটা বাইশশো, তেইশশো, আড়াই হাজার টাকা লাগে বাংলাদেশ থেকে নিতে, অনেক সময় তিন হাজার টাকা লাগে। এটা কিন্তু আমরা খুব সহজে পেয়ে যাচ্ছি। খাবার দাবার সেটা তো মানে বলার বাইরে। আপনি মানে নিউ মার্কেট এরিয়াতে যাবেন, সেখানে শ্রীলেদারে কিছু কেনাকাটা করুন, বাইরে স্ট্রিট ফুড খাবেন, ছোটোখাটো কিছু কেনাকাটা করলেন, ছোটো ছোটো যে জিনিসগুলো সেগুলো অনেক পাওয়া যায়। এগুলো হেঁটে হেঁটে আসবেন আপনার এই কি বলে খাদ্য ভবনের দিক দিয়ে হেঁটে হেঁটে আসবেন। ওখানে মোড়ে একটা দোকান আছে, আমরা প্রায় আমার ছেলে ওখানে খাবারটা পছন্দ করে, ওখানে আছে। আরেকটু পাশে একটু মিষ্টির দোকান আছে, কেক টেক পাওয়া যায়, সেটাও খুব টেস্টি। আরেকটু আসবেন, আরেকটু সামনে গেলেই এই ফায়ার সার্ভিসের অপোজিটে কিন্তু আরও একটা ই আছে, এই শ্রীলেদারের দোকান আছে, এই কাছাকাছি আর কি।
শ্রীলেদারের দোকান আছে, সেখান থেকেও কিন্তু চাইলে কিছু কিনতে পারেন, এটা অনেকে কেনাকাটা করছে, এরকম কিন্তু হচ্ছে। আরেকটু সামনে আসবেন, মোড়ে এসে যে চায়ের দোকান, যে মির্জা গালিব স্ট্রিট, মার্কোজ স্ট্রিটের মোড়টায় যেখানে চার রাস্তা মোড় আছে, সেই জায়গাটাতে যখন আপনি ওই দোকানে চা খাবেন, দেখবেন যে আমাদের বাংলাদেশে অনেক লোক পাওয়া যায়, কেউ না কেউ পরিচিত পাবেন। আগে গেলে, আগে তো আমি এই ব্লগ বানাতাম না, আমাকে কেউ চিনতো না, জানতাম না। তখনও দেখলাম যে কেউ না কেউ আছে, যদি এক দেড় ঘন্টা দাঁড়াতাম পরিচিত কাউকে না কাউকে পাওয়া যায়। যেহেতু মিডিয়াতে কাজ করেছি, মিডিয়ার কল্যাণে অনেকের সঙ্গে পরিচয় ছিল। তো এখনকার পরিচয়টা হচ্ছে ডিফারেন্ট। আমি ব্লগ বানাচ্ছি, অনেকেই আমাকে চিনে, আমার ভিডিও দেখে অনেকেই মানে পছন্দ করে, সেটা একটা বিষয়। অনেকে পছন্দ না করলে দেখা হয়, ভিডিও চোখে পড়ে দেখে তাও বলে যে ভাই আপনার ভিডিও দেখা হয়, এভাবে বলে। মানে অপছন্দ করে সেটাও না, কিন্তু ভিডিও দেখা হয় এটাও বলে। তার মানে পরিচিতি এখন পেয়েছি, সেটা কিন্তু বড় একটা ফ্যাক্ট। এখন এইসব জায়গায় গেলে যে আমাদের আলাদা একটা অনুভূতি, আলাদা একটা মানে মজা, আলাদা একটা মানে অন্যরকম একটা ফিল চলে আসে, এটা কিন্তু হচ্ছে। তার আশেপাশে হোটেলগুলো নেই। বিকেলবেলা রুম থেকে বের হয়ে কিছু স্ট্রিট ফুড খাচ্ছি, অথবা এই খালেক আছে হোটেল, অথবা নবাব আছে, নবাবের খাবার এখন নষ্ট হয়েছে, খালেকের খাবারগুলো টেস্টি। আমরা যারা মুসলিম আছি আমরা তারা কিন্তু গরুর কালো ভুনা খাচ্ছি। আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাই যারা আছে বাংলাদেশ থেকে যা, তারাও এটা না খেলে অন্য খাবার ওদিকে অ্যাভেলেবেল আছে, হিন্দু দোকান আছে, অন্য অন্য জায়গায় খাচ্ছে, সেটা কিন্তু টেস্টি খাবার, আমাদের ভাল লাগে। আমাদের ঘরে যেহেতু বাঙালিয়ানা এরিয়া, আমাদের ভাল লাগে। এই ভাল লাগা থেকেই কিন্তু আমাদের অনেক কিছু মানে ই করা, মানে কি বলবো, এটা আসলে ফিল করা, অনুভূতি চলে আসা। রাতের বেলা আপনার নয়টা দশটার দিকে কলিন স্ট্রিট হয়ে একটু ভিতরে যাবেন, মাথায় গিয়ে আরেকটা যে মানে মহিষের দুধ দিয়ে যে একটা কিছু তৈরি করা হয়, কি নাম বলে আমি জানি না, ভাল লাগে। আমাদের পুরান ঢাকার এক ভাই, উনি নিয়ে যায় প্রথম, এর আগে আমি গিয়েছি, বাট ওটা যেই টেস্টি খাবার আমি খাইনি কখনো, খাওয়ার পর থেকে কিন্তু একটু বিষয়টা অন্যরকম হয়ে যায়। আমরা যারা এগুলো মিস করছি, আমরা শ্রীলেদার মিস করছি, আমরা অন্য অন্য কেনাকাটা মিস করছি। এই যে বিগ বাজার ছিল, এখন স্মার্ট বাজার হয়েছে, এখানকার যে অফারের জিনিসগুলো মিস করছি। আমার যে নীল নীল ব্যাগটা ইউজ করি, নীল না সবুজ বলে, নীলই হবে, যে লাগেজটা ইউজ করি, এটা কিন্তু দুই হাজার উনিশ সম্ভবত উনিশ সালে নেওয়া, সেটা ওটা অনেক টাকা দিয়ে নিয়েছিলাম, সেটা এখন আমার চলছে। এরপর তিনটা লাগেজ নিয়েছি শেষ, সেটা কিন্তু ভালো পেয়েছি। আমরা জিনিসগুলো সেখানে ভালো পাই। এই যে পাওয়া, এই যে মানে মনের যে একটা মানে ভালো লাগার যে বিষয়, সেগুলো কিন্তু আমরা ওখানে গেলে পাচ্ছি, সেটা বড় একটা বিষয় আমাদের জন্য। আমরা কিন্তু এগুলো মিস করি, খুব মিস করি, মিস করি বলেই এগুলো দিচ্ছি। আসলে অনেকের এটা খারাপ লাগবে যে আমি ভারত নিয়ে কেন এত আলোচনা করছি। দেখুন, আগে অনেকেই বলতো যে আমার তো ইন্ডিয়া ছাড়া কিচ্ছু চিনি না, কলকাতা ছাড়া কিচ্ছু চিনি না।
এটা কিন্তু বলতো। লাস্ট তিন বছরে কিন্তু সেটা আর মানুষের বলার সুযোগ নাই, কারণ লাস্ট তিন মাসেই তো প্রায় পাঁচ থেকে সাতটা মানে বড় শহর ঘুরে আসলাম এই যে এশিয়ার মধ্যে, অন্য জায়গায় তো যাইনি। ইউরোপ আমেরিকা বললাম তো, আমরা মধ্যবিত্ত যারা, ইউরোপ আমেরিকা আমাদের যাওয়ার মানে সুযোগ নাই। সুযোগ নাই যেহেতু আমরা Singapore, Malaysia, Thailand, Indonesia, Philippine, China, Vietnam, Sri Lanka, মালদ্বীপ, নেপাল আর ইন্ডিয়া তো আছেই। এগুলো যারা ঘোরাঘুরি করি তাদের কাছে কিন্তু এগুলো একটু অন্যরকম বিষয়। অনেকে লাওস, কম্বোডিয়াও যাচ্ছে, যদিও গিয়েছিলাম, এগুলো কিন্তু অনেকে যাচ্ছে। এই যে এই দেশগুলোর মধ্যে যে একটা আসা যাওয়ার একটা অনুভূতি ফিল, সেটা কিন্তু মানে আমি নিয়েছি। এই নেওয়ার পরও ওগুলো তো অনেক উন্নত দেশ, চায়না অনেক উন্নত, কুয়ালালামপুর উন্নত, ব্যাংকক উন্নত, সিঙ্গাপুর তো এটা বলার, সিঙ্গাপুর মানুষের যাওয়ার একটা স্বপ্ন, সেখান থেকে কিন্তু ঘুরে আসছে, বেশ কয়েকবার গিয়েছি। এগুলো যতই যাই, যেখানেই যাই, আমার মানে নোংরা এবং গিঞ্জি পরিবেশ যে ঢাকা, সেটাই ভাল লাগে, কিছু করার নাই। কিন্তু যদি বাইরের চিন্তা করি, ওই দেশগুলোর চেয়ে আমার কলকাতা ভালো লাগে। কেন ভালো লাগে আমি জানি না। খাবার দাবার সুবিধা, কথা বলার সুবিধা, বাংলা ভাষাভাষী মানুষ, আমাদের সংস্কৃতি এক, আমাদের কথাবার্তা, চালচলন সব কিছুই কিন্তু এক, আমরা কাছাকাছি। আমাদের ভাল লাগে যে আমি একটা কথা বলছি, মনের ভাব প্রকাশ করতে পারছি, সেটা কিন্তু অন্য জায়গায় হয় না। কাশ্মীর, সিমলা, মানালি, সিকিম, সেটা একটু ডিফারেন্ট এরিয়া, বা মেঘালয়, সেগুলো একটু ডিফারেন্ট এরিয়া, ডিফারেন্ট এরিয়া, ভাষাগত একটু প্রবলেম, সেখানে যায় সৌন্দর্য উপভোগ করার জন্য। কিন্তু কলকাতাটা হচ্ছে নিজের এলাকা মনে হয়। অনেকেই বলবে যে মানে যেটা বলার, যারা যেটা বলার বলবেই, সেটা আসলে আমি আর উপস্থাপন করতে উত্থাপন করতে চাচ্ছি না। মানে আমাদের ভাল লাগে যেটা, আমরা বাঁচবো কতদিন, বেশি দিন তো আর বাঁচবো না, কত বছর বাঁচবো, যেহেতু খুব বেশি বছর বাঁচবো না, সেক্ষেত্রে আমরা যেটা ফিল করি বা বুঝি যে আমাদের আমাদের যে মানে ভালো লাগার যতটুকু জিনিস আছে সেটা আমরা নিয়ে অন্তত পৃথিবী থেকে যেতে চাই। মানে সবার সাথে সম্প্রীতির মাধ্যমে যেন শেষ সময়টা অতিক্রম করতে পারি। আমাদের তো বয়স তো অনেক, চল্লিশ পার হয়েছে যেহেতু, তার মানে বয়স তো শেষের পথে। এখন আমাদের যদি ভাল লাগে, অল্প বয়সে অনেকেই আছে ফিল করে তারা, মানে আমরা সে বাকি সময়টা যদি এভাবে চলতে পারি তাহলে অন্যদের অসুবিধা কোথায়?